আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আমাদের রাজ্যে দেশ বাঁচাও গণমঞ্চ যে টিম রয়েছে, ওনারা কলকাতা থেকে এসে জঙ্গিপুর লোকসভার বিভিন্ন বিধানসভা থেকে আগত শিক্ষক, সমাজসেবী, ব্যবসায়ী এবং কর্মী নেতৃবৃন্দের সঙ্গে আজকের এই সভা হলো আর কি। যে সভায় গণমঞ্চ থেকে একাধিক অতিথিবৃন্দ এসেছেন, তার মধ্যে শ্রীমতী সুদেষ্ণা রায়, রণিদেব সেনগুপ্ত, সৈকত মিত্র, সুমন্ত ভট্টাচার্য, সুশান রায়, বিমান ঘোষ, নাজমুল হক, অমিত কালী, সিদ্ধব্রত দাস, বর্ণালী মুখার্জি, প্রদীপ্ত গুহ ঠাকুরতা। সেই সঙ্গে আমাদের বিভিন্ন বিধানসভা থেকে বিধায়করাও ছিলেন, জঙ্গিপুর পৌরপিতাও ছিলেন, আমাদের আরও পার্টির যারা শাখা সংগঠনের জেলা সভাপতি রয়েছে, তেনারাও ছিলেন। সকলকে নিয়ে আজকে আমাদের এই সভা আর কি। এবং সভায় যে কেন্দ্রে যে দলটি রয়েছে, তাদের যে মানসিকতা, তাদের যে আগামী দিনের উদ্দেশ্য, লক্ষ্য, সবটাই কিন্তু আজকে এই মঞ্চ থেকে সমস্ত নেতৃবৃন্দ বলেছে। সেগুলোকে আগামী দিন পাথেয় করে 2026-এ ইলেকশনের জন্য মানুষকে সচেতন করা। কাজে নিশ্চিতভাবে আগামী যে নির্বাচন রয়েছে, যে নির্বাচন হবে প্রতিটি বাড়িকে সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রাখা, বাংলার প্রতিটি পরিবারকে যেভাবে উন্নয়ন 2011 থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়ে এসেছে, সেটাকে অব্যাহত রাখা এবং বাংলার যে মায়েদেরকে সে যেভাবে স্নেহ, যেভাবে ভালোবাসা মুখ্যমন্ত্রী দিয়ে এসেছেন, তার যে সে জায়গাটা করে রাখা, সেটাও অব্যাহত রাখা। কাজে সব দিক মিলিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সঙ্গে রয়েছেন, মানুষের পাশে রয়েছেন, মানুষের কাছে উন্নয়নের কথা ভেবে কাজ করছেন, সেগুলোকে লক্ষ্য রেখে আবারও আমি সকলের কাছে আমি বিনম্র আমি আহ্বান রাখছি, এই আগামী দিনেও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হাতকে শক্ত করে বাংলার উন্নয়নকে অব্যাহত রাখা। আর আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সম্প্রীতিকে বজায় রাখি, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলা বাঙালি যেন আমরা একই হয়ে থাকি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।